জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সবার ফার্স্ট বলে রাখি হ্যাপি সরস্বতী পুজো। তো দেখো, তোমাদের পিএসসি fire operator দু হাজার একুশ দ্বিতীয় লিস্ট কি বের বেরোতে পারে, সেকেন্ড লিস্ট কি বেরোতে পারে? তোমাদের বারবার করা প্রশ্ন যে দাদা সেকেন্ড লিস্ট কি বেরোতে পারে কিনা, সেই সম্পর্কে আমাদের কিছু প্লিজ আপডেট দিয়ে দাও। তোমাদের জয়েনিং কবে হতে পারে সেই সম্পর্কে আমাদের কিছু আপডেট দিয়ে দাও। সমস্ত কিছু এই ভিডিওতে বলে দেবো, তোমাদের সেকেন্ড লিস্ট বেরোবে না, তোমাদের জয়েনিং কবে হবে, ঠিক আছে, সম্পূর্ণ কিছু ভিডিওতে বলে দেবো। তার আগে তোমাদের কাছে একটাই কথা বলতে চাই, যদি চ্যানেলে নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বালা ঘন্টাটাকে অন করে দিও, আর প্রচুর পরিমাণে এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো চলো তোমাদের ফার্স্টে যে তোমাদের যে পিএসসি ফায়ার অপারেটর যে রেজাল্টটা দিয়েছে সেই রেজাল্টটার দিকে একবার যাওয়া যাক, সেখানে তোমাদের আমি সমস্ত কিছু আপডেট দিয়ে দেবো। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে পিএসসি ফায়ার অপারেটর যে অফিসিয়াল রেজাল্ট সেটা কিন্তু, ঠিক আছে। তো তোমাদের রেজাল্টে তো সমস্ত কিছু তোমরা দেখে নিয়েছো যারা যারা পাশ করেছো। এবার যারা পাশ করেনি তাদের মনে একটা প্রশ্ন জাগবে যে দাদা সেকেন্ড লিস্ট কি ফায়ার অপারেটরে বেরোতে পারে? ফার্স্ট অল তোমাদের বলে দিই, তোমরা এখানে যে রেজাল্টটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই রেজাল্টের প্রত্যেকটা ভ্যাকেন্সি তোমরা গুনে দেখে নেবে। এখানে যতই আছে লিস্ট, সমস্ত লিস্টগুলো গুনে গুনে দেখ যদি দেখো তাহলে তোমাদের কতজন নেওয়া হয়েছে, এখানে রিক্রুট করা হয়েছে। তোমাদের রিক্রুটমেন্ট যে হয়েছে সেটা কিন্তু হয়েছে ওয়ান ফোর ফাইভ টু, ঠিক আছে, ফাইভ টু ক্যান্ডিডেটকে মানে চোদ্দোশো বাহান্ন জনকে কিন্তু অলরেডি রিক্রুটমেন্ট করে নেওয়া হয়েছে। তোমাদের ভ্যাকেন্সি ছিল চোদ্দোশো বাহান্ন, সেখানে রিক্রুটমেন্ট করা হয়েছে চোদ্দোশো বাহান্ন জনকে। দ্বিতীয়বার আর কোনো রকমভাবে তোমাদের লিস্ট কিন্তু বেরোবে না, ঠিক আছে। যারা ভাবছো যে দ্বিতীয় লিস্ট বা waiting list বেরোবে, এরকম কিন্তু ভুল ধারণা, কারণ তোমাদের চোদ্দোশো বাহান্ন জন ক্যান্ডিডেটকে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে অলরেডি। তারপর আর দ্বিতীয় লিস্ট কিন্তু কখনোই হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আর বেরোতে বেরোবে না, ঠিক আছে, কারণ তোমাদের যেই সংখ্যক সিট রয়েছিল সেই সংখ্যক সিট কিন্তু তোমাদের ফুলফিলভাবে ফিল আপ করা অলরেডি হয়ে গিয়েছে। তো তোমাদের যে ফার্স্ট প্রশ্ন ছিল যে সেকেন্ড লিস্ট কি বেরোতে পারে, সেই লিস্ট কিন্তু কখনোই বেরোবে না, হান্ড্রেড পার্সেন্ট তোমরা এটুকু ধরে রাখতে পারো, তোমাদের সেকেন্ড লিস্ট কখনোই বেরোবে না। এবার প্রশ্ন যে তোমাদের যে দাদা ভিআর ফায়ার অপারেটরের যে ভিআর সেটা কবে হতে পারে বা জয়েনিং কবে হতে পারে? দেখো, যতটুকু আমি খবর পেয়েছি বা আমার কাছে আপডেট রয়েছে তোমাদের যে পিএসসি ফায়ার অপারেটর সম্পর্কে, তোমাদের কিন্তু আমি অনেক দিন আগে, প্রায় তোমরা ধরে রাখতে পারো ছ মাস আগে কিন্তু তোমাদের আমি কম একটা ভিডিও করেছিলাম, সেখানে তোমরা ভিডিওটা দেখতে পারো। সেখানেও কিন্তু আমি তোমাদের সমস্ত কিছু বলে দিয়েছিলাম যে ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাসের শেষ বা ফেব্রুয়ারি মাসের পর্যন্ত তোমাদের ফায়ার অপারেটর কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বেরোয় বেরিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তোমাদের জয়েনিং কিন্তু মার্চ মাসে হওয়ার চান্স কিন্তু খুবই কম রয়েছে, কারণ তোমাদের ভিআর রয়েছে সামনে, যা জানো তোমরা যত ইলেকশন কাছে আসছে তোমরা জানো ভালো করে তোমাদের যে জয়েনিং সেটা কিন্তু একটু লেট হতে পারে, ঠিক আছে। লেট বলতে কি তোমাদের জয়েনিংটা কিন্তু মনে হয় সম্ভবত ভোটের পরই হবে, যতটুকু আমি আপডেট পেয়েছি তোমাদের ভোটের পর হওয়ার চান্সটাই বেশি। তার আগে তোমাদের যদি তাদের কাছে যদি সম্ভব হয় তাহলে তোমাদের কাছে ভিআরটা আর পুলিশ ভেরিফিকেশন যেগুলো তোমাদের রয়েছে, ভেরিফিকেশন আর পুলিশ ভেরিফিকেশন, সেগুলো কিন্তু করাই নিতে পারে। তো তোমরা সেটার জন্য প্রস্তুত থাকো অলরেডি। তোমাদের যতটুকু জয়েনিং হতে পারে তোমাদের জয়েনিং সম্ভবত তোমাদের ভোটের পরই হবে, ঠিক আছে। এইটুকুই আমার কাছে আপডেট ছিল, তোমরা জানতে চেয়েছিলে তাই ভিডিওটা করলাম তোমাদের হেল্প করার জন্য। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে।